বাংলাদেশের জন্য জোরে একটি চিৎকার হবে নাকি?
সো গাইস, আমরা প্রথমবারের মতন মিরপুর স্টেডিয়ামে খেলা দেখার জন্য যাচ্ছি। তো আমরা যাচ্ছি মিরপুর 1 নাম্বার থেকে। আমার পিছনে আশরাফুল ভাই, সাথে আমি সামনে। তো আমরা এখন মিরপুর 1 নাম্বার সনি সিনেমা হলের সামনে আছি। বামে হলো চিড়িয়াখানা রোড, আর সামনে যেটা ওটা হলো সনি স্কোয়ার, যেটা সনি সিনেমা হল বলে সবাই। আমরা এখন হার্ট ফাউন্ডেশনের সামনে থেকে মিরপুর 2 নম্বরের দিকে যাচ্ছি। তো অবশেষে আমরা স্টেডিয়ামের সামনে এসে পড়েছি। তো আমাদের গেট তো হলো 1 নাম্বার গেট, আমরা এখন আছি 2 নাম্বার গেটের সামনে। আমাদের আরও সামনে যেতে হবে। সামনে হলো 1 নাম্বার গেট আর সাথে হলো 2 নাম্বার গেট। তো আমরা সবাই 1 নাম্বার গেটের দিকে যাচ্ছি। তো অবশেষে আমরা টিকিট পাস করে আমরা ভিতরে চলে গেছি। তো আমরা স্টেডিয়ামের ভিতরে যাচ্ছি। সো গাইস, অবশেষে চলে আসলাম মিরপুর স্টেডিয়ামে। অবশেষে সব কিছু পাস করে আমরা মিরপুর স্টেডিয়ামের ভিতরে চলে আসলাম। মিরপুর স্টেডিয়ামের ওয়েদারটা অনেক সুন্দর। তো আমরা উপরে উঠলাম, উপরে উঠে গ্যালারির ভিতরে বসলাম, বইসা দেখতেছি মাঠের ওয়েদার। তো খেলা দেখতে দেখতে হঠাৎ সন্ধ্যা হয়ে গেল। তো বাংলাদেশ ব্যাট করা শেষ, বাংলাদেশ ব্যাট করা শেষ, এখন ওয়েস্ট ইন্ডিজ নামবে, ওয়েস্ট ইন্ডিজও ব্যাট করবে। তো আমরা এই ফাঁকে কিছু ছবি তুলে নিলাম। তো এই যে আমরা আমাদের বন্ধু বান্ধবরা সবাই ছবি তুলতেছে। এক একজনের পোস্ট কি, এক একজনের পোস্ট এক একজনের করা। অবশেষে আমরা ছবি তোলার পর খাওয়া দাওয়া করে নিলাম। মাঠের ভিতরে যা পাইছি, দুপুরে খাওয়া দাওয়া করিনি তো মাঠের ভিতরে বার্গার পাইছি, বার্গার খাইয়ে নিলাম। এক একজন বার্গার কি মিলে খাইতেছে, ওই যে আরেকজন চা ভাইয়া সিরালাইতেছে। এই যে আমাদের আশরাফুল ভাই, হ্যাঁ খাইতেছে, খা।
বাংলাদেশের জন্য জোরে একটি চিৎকার হবে নাকি?
হঠাৎ বাংলাদেশের জন্য চিৎকার দিতে বলছে, আমরা সবাই চিৎকার দিলাম। তো বাংলাদেশে খেলা শেষ, বাংলাদেশ WIN. আমাদেরকে বলতেছে নেমে যাওয়ার জন্য, তো আমরা নেমে যাইতেছি।
মাঠ থেকে বের হয়ে দেখি সবাই ইন্টারভিউ নিচ্ছি, সাংবাদিকরা সবাইকে ইন্টারভিউ নিতেছি।
ব্যাটিং কোচের জন্য প্রস্তাব দেওয়া হয়েছিল, যদি তাকে প্রস্তাব
এই যে হলো আমাদের আশরাফুল ভাই, আশরাফুল ভাইকে ইন্টারভিউ নিতেছি। তো আমরা মাঠ থেকে বের হয়ে দেখি আমাদের টাইগার সোহেব ভাই, সোহেব ভাই মাঠ ত্যাগ করতেছে।
গাঞ্জা খাইতেছে।
আশরাফুল ভাই নাকি গাঞ্জার গ্যারান পাইছি।
গাঞ্জা খাইতেছে, গাঞ্জার ঘেরান আইতাছে। আইছি মানে খেলা দেখবার লাগা, জিতলো ভালো কথা, কিন্তু গাঞ্জাটা খাই কেডা? গাঞ্জার গন্ধ
তুই যা খেলা, তুই যা না গেলে।
না মামা, এই যে গাঞ্জার গন্ধ, কি গাঞ্জার গন্ধ আইতাছে মামা, একদম 100 100। কেউ গাঞ্জা খাইতেছে, না হইলে কেউ আকিজ বিড়ি খাইতেছে। আমি কনফার্ম, হ, কেউ গাঞ্জা না খাইলে আকিজ বিড়ি ঠিকই খাইতেছে, এটা ওই বই, এটা কনফার্ম। গন্ধ কি এবার গাঞ্জার গন্ধ মানে আমি পাবো না, কারণ কি আমগো দোকানের পাশে। আরে মামা ডলা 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 চোদানি বলে সারাদিন ডলে, আর গাঞ্জা খাইলে আমি গ্যারান পাবো না, তা আবার হইব।
তো গাইস আজকের ব্লগ এতটুকুই। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। এটা আমার ফার্স্ট ব্লগ।